যে পথে নিলে বিদায় আজও সেথায় বিরহ আমায় মিছে পথ চাওয়ায়। যে পথে নিলে বিদায় আজও সেথায় বিরহ আমায় মিছে পথ চাওয়ায়। যে পথে নিলে বিদায়। এখনো ফুলের চেনা সুবাসে কত যে কথা স্মরণে আসে। এখনো ফুলের চেনা সুবাসে কত যে কথা স্মরণে আসে। তোমারই দেওয়া নামে আজও পাখিরা ডাকে আমায়। যে পথে নিলে বিদায় আজও সেথায় বিরহ আমায় মিছে পথ চাওয়ায়। যে পথে নিলে বিদায়। উতল হাওয়া ফিরায়ে আনে হারানো মিলন মায়া। নয়নে মম তবু যে নামে ব্যথার সজল ছায়া। ধুলিতে তব চরণ রেখা আর তো কভু যাবে না দেখা। ধুলিতে তব চরণ রেখা আর তো কভু যাবে না দেখা। হৃদয়ে সেথা তবু আজও কেন যে খোঁজে তোমায়। যে পথে নিলে বিদায় আজও সেথায় বিরহ আমায় মিছে পথ চাওয়ায়। যে পথে নিলে বিদায় আজও সেথায় বিরহ আমায় মিছে পথ চাওয়ায়। যে পথে নিলে বিদায়।